অসহ্য গরমের মধ্যে রাজধানীর বিনোদনগুলো ঘুরলে দেখা যায় অনেকাংশই ফাঁকা। অসহ্য গরমের ভয়ে অভিভাবকরা তাদের শিশুদের নিয়ে বিনোদনগুলোতে এসে ঘুরতে ভয় পায়। অসুস্থতার কারণে বিভিন্ন সমস্যা হতে পারে, তাই রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে দেখা যায় ফাঁকা। তেমনি একটি বিনোদন কেন্দ্র হচ্ছে রাজধানীর শ্যামলীর শিশু মেলা। শিশু মেলা ঘুরলে দেখা যায় আগের মতো তেমন একটা ভিড় বা ঝামেলা নেই। অনায়াসে টিকিট কেটে ভিতরে ঢোকা যায় এবং ভিতরে ঢুকে দেখা গেল যে কোনো জায়গায় তেমন একটা মানুষ চোখে পড়ে না। এর একটি অন্যতম কারণ হচ্ছে অসহ্য গরম। মানুষ গরম থেকে রেহাই পেতে বিনোদন কেন্দ্রগুলোতেও বেশি একটা যাওয়া আসা হচ্ছে না। যদিও এই এলাকায় আগে অনেক রকমের মানুষ দেখা যেত, শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত এই শিশু মেলায় ঘুরতে আসা দেখা যেত। এখন গরমের জন্য অনেকটা মানুষ ঘর থেকে বের হচ্ছে না, রোদের ভিতর তারা ঝামেলা মনে করে। আবহাওয়া কিছুটা শান্ত হলে আবার দেখা যেতে পারে এই শিশু মেলার প্রাণ ফিরে পেতে পারে। রাজধানীর কয়েকটি বিনোদন কেন্দ্রের মধ্যে অন্যতম একটি কেন্দ্র হচ্ছে এই শিশু মেলা। এখানে অনেক ধরনের শিশুদের জন্য আছে বিনোদন কেন্দ্র। আপনি যেখানেই যাবেন সেখানেই দেখবেন একেবারে মানুষজন নেই বললেই চলে। যদিও টিকিটের মূল্য কিছুটা বেশি মনে হচ্ছে, এর জন্য সবাই আসছে না তা না। অত্যাধিক গরমের কারণে এ দেশের বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে কমছে মানুষ, দেখা যাচ্ছে না আগের মতো বাহিরে ঘোরাফেরা। শিশুরা নানা ধরনের জটিলতায় পড়ছে গরমের ভিতরে, তাই বিনোদন কেন্দ্রগুলোতে এখন চারদিকে শুধু ফাঁকা আর ফাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে কেবল মানব শূন্যর মতোই দেখা যাচ্ছে। মনে হচ্ছে এটা বিনোদন কেন্দ্র নয়, পরিত্যক্ত কোনো এক কেন্দ্র। যদিও তাপমাত্রা শীতল হওয়ার সাথে সাথে আরও কিছু সংখ্যক দর্শনার্থী আশা করা যায়। আগামীকাল থেকে যদি আবহাওয়া ঠান্ডা থাকে, আগামীকাল শুক্রবার বিনোদন কেন্দ্রগুলোতে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত লোকজন দেখা যেতে পারে। ঢাকার বেশিরভাগ বিনোদন কেন্দ্রগুলোতেই ছুটির দিনে বিকেলবেলা লোকজন বেশি সংগঠিত হয়, তাই লোক কম হওয়ার আরেকটি কারণ হতে পারে আজকে অফিস ডে, আগামীকাল অফ ডে, ছুটির দিন। ছুটির দিনে আশা করা যায় বিনোদন কেন্দ্রগুলোতে লোকজন হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আবহাওয়া এবং অন্যান্য খবরের আপডেট পেতে চ্যানেলটি বেল বাটনটি অন করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।